লেজুরভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী ছিল না, কখনো কারো পাঁচটা গোলাম ছিল না।
জি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এক অভিন্ন।
না, আমি চিনি না, আপনি বলছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদের আদর্শকে কখনো বিচ্যুতি করে নাই। নিজের আদর্শ, যে আদর্শকে আমরা নবীওয়ালা আদর্শ বলি, সেই আদর্শ কখনো তারা ভুলুণ্ঠিত হতে দেন নাই।
জি, দরকার।
নিজেদের আদর্শকে ভুলুণ্ঠিত করে নিজেদের আখের গোছানোর জন্য, এমপি পাওয়ার জন্য, বিভিন্ন ধরনের পদ পদবি পাওয়ার জন্য কিন্তু তারা যান নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকে আলহামদুলিল্লাহ যে অবস্থান, এটা আপনাদেরই অবদান। আপনারা যারা তৃণমূল পর্যায়ে কাজ করেন, আপনারা একটু একটু করে চেষ্টা করছেন বিধায় আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই পর্যন্ত আসে পৌঁছাতে সক্ষম হয়েছে। উপজেলা মসজিদের দোতলায়, ইমাম সাহেব রুমে, অথবা ওই যে এদের বাড়িতে, মাহফুজের বাড়িতে, বিভিন্ন জায়গায় আমরা মিটিং করতাম। আমাদের মাসিক মিটিংগুলো আমরা এখানে স্থানীয় জায়গায় করার সুযোগ ছিল না। হয়তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাদে যাইয়া বিশেষ কোনো হুজুরের কামরা আমরা মিটিংগুলো করতাম। আজকে সেই ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, যুব আন্দোলনের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে দাগনভূঞাতে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে একটা মিছিল করতে পারেন, চাইলে যে কোনো মুহূর্তে একটা মানববন্ধন করতে পারেন, একটা প্রতিবাদ সমাবেশ করতে পারেন। এটা আপনাদেরই কাজ, আপনারা আপনাদের ফসল, আপনারা কাজ করেছেন, একটু একটু কাজ করছেন। আপনি দেখেন এক ফোঁটা এক ফোঁটা জল পড়ে একটা গ্লাস যখন আপনি এক ফোঁটা পানি নিচে রেখে দিবেন, 250 গ্রাম বা 500 গ্রাম একটা গ্লাস রেখে দিবেন, পুরো রাত পড়লো এক ফোঁটা ফোঁটা করে, কিন্তু দেখবেন যে সকালে ঘুম থেকে উঠে যখন দেখবেন গ্লাসটা পুড়ে গেছে, 500 গ্রাম 1000 গ্রাম যাই হোক না কেন পানি পুড়ে গেছে। যদি আপনি এক ফোঁটাকে এক ফোঁটা করে বিশেষ না রাখতেন যে এক ফোঁটা পানি কীভাবে চলে যায়, তাহলে আপনার জন্য ওই এক ফোঁটা পানি এক গ্লাস পানিতে রূপান্তরিত হতো না। তদুপরি ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, আমরা একটু একটু কাজ করছি বিধায় আজকে আমরা এই পর্যন্ত এসে পৌঁছাতে সক্ষম হয়েছি। আজকে আমরা একটা অফিস নিতে পেরেছি, আজকে আমরা একটা অফিসে এসে সুন্দরভাবে একটা মনোরম পরিবেশে মিটিং করতে পারতেছি। মাসিক মিটিং, জরুরি মিটিং, যে কোনো মিটিং, যে কোনো মিটিং মিছিলের জন্য আমরা একটা বসার স্থান পেয়েছি, সেটা আপনাদেরই কাজের সুফল। তো আমি চাই এই কাজের ধারাবাহিকতা যেন আমরা আরও বাড়াইতে পারি। এই সময় যে সময়টা আমরা, আমাদের একটা কথা বলা আছে, একটা কথা আপনারা সবাই জানবেন, যে ফল মৌসুমে গর্ভধারণ করতে পারে না, সেই ফল কখনো আর পরবর্তীতে ফল ধারণ করলেও সে ফল ভালো হয় না, হৃষ্টপুষ্ট হয় না, সুস্বাদু হয় না, ল্যাংড়া কুড়া হয়, মানে ওই ফলটা কানা বা বাঁকা হয়, তারা হয়, ওই ফলটা আসলে অনেকে খেতে চায় না। আমি আপনি বাজারে গেলে, পেয়ারা কিনতে গেলে, বড় কিনতে গেলে, বিভিন্ন ফল কিনতে গেলে আমরা একটু দেখি না, খুঁজে দেখি কোনো পোকা আছে কিনা, বাঁকা আছে কিনা, পচা আছে কিনা। তদুপরি এই মুহূর্তে যদি আমরা সময়কে ধারণ করতে না পারি, এই সময়টাকে যদি আমরা কাজে লাগাতে না পারি, আমাদের জন্য দুঃখ আর দুঃখ থাকবে, আমাদের জন্য সামনের দিকে কোনো কাজ করার সুযোগ আর থাকবে না।